যারা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতবদ্ধভাবে আদায় করবে, বিশেষ করে রাত্রের নামাজগুলো যখন মসজিদে গিয়ে আদায় করবে, কিয়ামতের দিন এই মসজিদ তাদের জন্য আলো স্বরূপ হাজির হয়ে যাবে। কিয়ামতের বিভীষিকাময় মুহূর্তে কোনো আলো থাকবে না। আলো কোত্থেকে থাকবে? গোটা পৃথিবীতে ধ্বংস করে দিবে আল্লাহ রাব্বুল আলামিন। চন্দ্র ধ্বংস হয়ে যাবে, সূর্য ধ্বংস হয়ে যাবে, আলোর যা কিছু আছে সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিবে। এই ধ্বংসস্তূপের উপর আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত কায়েম করবে। কঠিন অন্ধকার থাকবে। রাসূলুল্লাহ বলছেন, যারা মসজিদে অন্ধকারের মধ্যে যাতায়াত করত তাদেরকে তোমরা সুসংবাদ দাও, কিয়ামতের দিন এই মসজিদ তার জন্য পূর্ণ মাত্রায় আলো নিয়ে হাজির হয়ে যাবে। সুনান আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নাম্বার 561। আন বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাশশিরিল মাশাইনা ফিজ যুলামি ইলাল মাসাজিদি বিন নূরিত তাম্মি ইয়াউমাল কিয়ামা। রাসূলুল্লাহ বলছেন, বাশশিরিল মাশাইনা, তাদেরকে সুসংবাদ দাও, ফিজ জুলামি, যারা নাকি অন্ধকারের মধ্যে, ইলাল মাসাজিদ, মসজিদের মধ্যে গমন করত, বিশেষ করে এশা এবং ফজর নামাজে যখন আমরা যাতায়াত করব তখন কি অন্ধকার থাকে না আলো থাকে? অন্ধকার থাকে। যারা অন্ধকারের ভিতরে মসজিদে আসা যাওয়া করে, বিন্নুরি তাম্মি ইয়াউমাল কিয়ামা, তাম অর্থ কি? পরিপূর্ণ, একেবারে পরিপূর্ণ আলোর সুসংবাদ দাও। কিয়ামতের দিন যখন কোনো আলো থাকবে না, সেদিন পূর্ণ মাত্রায় আলো হয়ে আল্লাহ রাব্বুল আলামিন মসজিদে গমনকারীদের জন্য এই মসজিদকে আলো বানায় হাজির করবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, কিয়ামতের ময়দানে তিন শ্রেণীর মানুষকে তিন ভাবে আল্লাহ রাব্বুল আলামিন কবর থেকে উঠাবে। রাসূলুল্লাহ বলছেন, এক শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন কবর থেকে উঠাইয়া মুখের উপর হাঁটাইয়া তাদেরকে জাহান্নামের মধ্যে ফেলে দিবে। আরেক দল মানুষকে বিভিন্ন সাওয়ারির উপর সাওয়ার করাইয়া আল্লাহর আরশের নিচে বিশাল বিশাল সিংহাসন থাকবে, ওই সিংহাসনের মধ্যে সাওয়ারির উপর সাওয়ার করাইয়া আল্লাহ রাব্বুল আলামিন ওই সিংহাসনের মধ্যে বসার ব্যবস্থা করে দিবে। আরেক শ্রেণীর মানুষদেরকে তামার তৈরি একটা মাঠ তৈরি করবে, ওই মাঠের মধ্যে রব্বুল আলামিন উলঙ্গ করে পায়ে স্যান্ডেল ছাড়া খতনাবিহীন একেবারে উলঙ্গ করে তারা ওই মাঠের মধ্যে অবস্থান নিবে। রব্বুল আলামিন ওই অবস্থানের মধ্যে সূর্যকে হাজির করবে। আর এই বিভীষিকাময় এই কষ্টের মধ্যে তারা 50,000 বছর পর্যন্ত সেখানে কাটাতে হবে। কিন্তু রাসূলুল্লাহ বলছেন, যারা মসজিদের মধ্যে গমন করবে, পাঁচ ওয়াক্ত নামাজ সালাত আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তাদেরকে ওই মাঠের মধ্যে ঢুকতে দিবে না, তাদেরকে সিংহাসনের মধ্যে আল্লাহর আরশের নিচে বসার ব্যবস্থা করে দিবে।
সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার 660। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم سبعة يظلهم الله في ظله। রাসূলুল্লাহ বলছেন, যখন কিয়ামতের ময়দানে কোনো ছায়া থাকবে না, সূর্য মাথার উপর চলে আসবে, জমিন তামা দিয়ে তৈরি করা হবে, সূর্যের তাপে মানুষের মাথার চামড়িগুলো ফেটে যাবে, মগজগুলো টকবক করে উতরাতে থাকবে, মগজগুলো উতরাতে উতরাতে তাদের কান হয়ে নাক হয়ে বেয়ে বেয়ে পড়বে। কঠিন মুসিবতের সময় আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর কিছু প্রিয় বান্দাদেরকে আল্লাহর আরশের নিচে সিংহাসনের মধ্যে বসার ব্যবস্থা করে দিবে। তাদের মধ্যে হচ্ছে সাবআতু ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রব্বুল আলামিন সেই সিংহাসনের মধ্যে আল্লাহর আরশের নিচে ছায়ার মধ্যে বসার ব্যবস্থা করে দিবে। রাসূলুল্লাহ বলছেন আল ইমামুল আদিলু, যারা ন্যায়পরায়ণ শাসক তাদেরকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়ার মধ্যে বসার ব্যবস্থা করাবেন। ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যে যুবকরা আল্লাহর ইবাদতের মধ্যে তার যৌবনকাল অতিবাহিত করেছে তাদেরকে আল্লাহ তাআলা ওই মাঠের মধ্যে উপস্থিত করবে না, আল্লাহর আরশের নিচে বসার ব্যবস্থা করে দিবে। ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, আর যাদের কলবটা আল্লাহর মসজিদের সাথে তারা জুড়ে দিয়েছে, মসজিদের শুধু খেদমত করলে তার কাছে ভালো লাগে, মসজিদের আসলেই তার মন প্রশান্তি অনুভব করে, মসজিদে না গেলে তার মধ্যে অস্থিরতা কাজ করে। এরকম কিছু মুসলমান আছে না নাই? সেই কাতারে যদি আমি আপনি হতে পারি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে ওই কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের মধ্যে তোমাকে আল্লাহ তাআলা ওই কঠিন আযাবের মধ্যে রাখবে না, তোমাকে রব্বুল আলামিন রাজ সিংহাসনের মধ্যে আল্লাহর অনুগ্রহের ছায়ার মধ্যে রব্বুল আলামিন বসার ব্যবস্থা করে দিবে। এরপরে বলছেন অরজুলানি তাহাব্বান ফিল্লাহ, ওই দুই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন ওই ছায়ার মধ্যে ব্যবস্থা করে দিবে বসার জন্য, যারা নাকি আল্লাহর জন্য শুধু পরস্পরকে ভালোবাসে। আমরা একজন আরেকজনকে ভালোবাসি শুধুমাত্র কেবলমাত্র কার জন্য? যারা পরস্পর শুধুমাত্র আল্লাহর জন্য ভালোবাসতে পারে তাদেরকে আল্লাহ তাআলা সেদিন এই পুরস্কার দিবে। এরপর রাসূলুল্লাহ বলছেন ইজতামা আলাইহি অতাফাররাকা আলাইহি, তারা দুইজন একত্রিত হয় তাও আল্লাহর জন্য, পরস্পর ভালোবাসা আল্লাহর জন্য, একত্রিত হয় তাও আল্লাহর জন্য, আবার পৃথক হয়ে যায় তাও আল্লাহর জন্য। এই দুই শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সেদিন এই পুরস্কারে পুরস্কৃত করবে। এরপর রাসূলুল্লাহ বলছেন অরজুলুন তলাবাতহু ইমরাআতুন যাতু মানসিবিন ওয়া জামালিন, সুন্দরী রমণী একজন নারী আপনাকে আহ্বান করলো তার যৌবনের সকল স্বাদ গ্রহণ করার জন্য, আপনি তাকে জবাবে বললেন, ফাকালা ইন্নী আখাফুল্লাহ, আমি তোমার অনৈতিক আহ্বানে আমি সাড়া দিতে পারবো না, কারণ আমি আল্লাহকে ভয় করি। কাকে ভয় করি? আল্লাহকে ভয় করি। নৈতিক চরিত্রের অবক্ষয় থেকে যে সমস্ত যুবকরা আল্লাহকে ভয় করে ফিরে আসতে পারবে, কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ভুলে যাবেন না। আল্লাহ রব্বুল ইজ্জাতুল জালালের মহা অনুগ্রহের ছায়ার মধ্যে বসার ব্যবস্থা করে দিবে। ওয়া রাজুলুন তাসাদ্দাকা আখফা, গোপন সদকাকারী, হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু, এমন ভাবে গোপনে দান করে, সে ডান হাতে দান করে তার বাম হাত পর্যন্ত জানে না। যারা এইভাবে গোপনভাবে দান করতে পারে, তাদেরকে আল্লাহ তাআলা এই আরশের নিচে বসার ব্যবস্থা করবে। ওয়া রাজুলুন যাকারাল্লাহু খালিয়ান ফাফাদাত আইনাহু, যারা নির্জনে নিভৃতে একাকী আল্লাহর সন্তুষ্টির জন্য শুধু আল্লাহর জিকির আজকার করে, আল্লাহর সন্তুষ্টির জন্য রাতের বেলা উঠে ইবাদত বন্দেগী করে, আর ফাফাদাত আইনাহু, তার চোখের অশ্রু দিয়ে আল্লাহকে বুঝায়, আল্লাহ আমি পাপী, আমার পাপগুলো তুমি মোচন করে দাও। একমাত্র নির্জনে আল্লাহকে খুশি করার জন্য যারা ইবাদত বান্দেগী করবে, তাদেরকেও আল্লাহ রব্বুল আলামিন এই আরশের নিচে ছায়ার মধ্যে ব্যবস্থা করে দিবে।